একটি বাংলাদেশ তুমি জাগ্রত জনতার, সারা বিশ্বের বিস্ময় তুমি আমার অহংকার। হ্যাঁ বন্ধুরা, গতকাল রাতে সেই জাগ্রত জনতার যে দলটি মাঠে নেমেছে, তাদের সাথে হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে দেশের বলা যায় সকল দলের মতের লোকরা নেমে এসেছে। আপনারা জানেন যে ইতিমধ্যে একটি দাবি উঠেছে, ফ্যাসিস্ট নিষিদ্ধকরণ। যতক্ষণ না এটি নিষিদ্ধ হচ্ছে ততক্ষণ কিন্তু রাজপথে থাকার প্রত্যয় জানিয়েছে, ব্যক্ত করেছে আমাদের প্রিয় আইডল, আমাদের প্রিয় হাসনাত আবদুল্লাহ ভাই। তিনি যেভাবে সাহস দেখিয়েছেন, যেভাবে তিনি রাজপথে একাই নেমে এসেছেন, মানুষকে আহ্বান করেছেন, এটি ইতিহাসের পাতায় লিখে থাকবে। আমি যে জন্য আপনাদের সাথে কথা বলতে আসছি, এই যে দেখুন তার দেহে কি একটা অবস্থা হয়ে আছে, তার দেহটি, তিনি ক্লান্ত হয়ে পড়েছেন। তিনি জীবনের যেন মায়া ত্যাগ করে ময়দানে নেমে এসেছেন। আপনারা হয়তো থাম্বনেইলে তার ছবি দেখে অবাক হয়েছেন। অবাক হওয়ার কিছুই নেই, বিপ্লবীরা এমনই হয়। একটি আহ্বান ছিল আপনাদের প্রতি, আজ জুমার পর পরেই সবাইকে যমুনায় আসার জন্য আহ্বান করেছেন। সবাই এসেছেন, আপনিও আসুন। যতক্ষণ না দাবি পূরণ হচ্ছে ততক্ষণ এই সংগ্রাম চলবে ইনশাআল্লাহ।